নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ইস্ট শিউলি ব্লগ চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের বাড়িতে গোপাল পূজা। এই যে সব কিছু মা তৈরি করলো, নাড়ু মোয়া। এরপরে ঠাকুরমশাই আসবে, তারপর পুজো হবে। পুজো পুজোটাও তোমাদেরকে দেখাবো।
কিছুদিন পরে তাদের একটি একটি ভাই হলো। ভাই বুদ্ধি করে বাবা মেয়েকে বলল, চল অনেক দিন হলো তোর পিসির বাড়ি, তুই বাড়িতে যাস।
তো এখন পূজা হচ্ছে।
শাশুড়ি মা ব্যস্ত হন।
শাশুড়ি মা ব্যস্ত এখন।
না, জল।
তো দেখো এই যে গোপালের পুজো হয়েছে, পুজো শেষ এখন। ওই যে দেখো আমার ছোট্ট ছোট ছোট দুটো না নাড়ু গোপাল। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।